হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কোনো ব্যক্তিকে নিজের বশীকরণ করার উপায়সমূহ, কিভাবে খুব সহজভাবে নিজের আপনজন, নিজের আপন কোনো মানুষকে নিজের বশীকরণ করবেন। বশীকরণ অনেক কারণে করা হয়ে থাকে। অনেকে অনেকের উপর, অনেকে অনেক কিছুর জন্য অনেক ব্যক্তিকে বশীকরণ করে থাকে। কোনো সন্তান তার বাবাকে বশীকরণ করে, আবার কোনো সন্তান তার মাকে বশীকরণ করে। অনেক সময় স্বামী স্ত্রীকে বশ করে, আবার কখনো কখনো স্ত্রী তার স্বামীকে বশ করে। বশীকরণ করার অনেকগুলো রাস্তা রয়েছে। এক এক মানুষ এক এক কারণে এক একজনকে বশীকরণ করে থাকে। তো অনেকে সহজ বশীকরণ খুঁজে থাকেন, অনেকের কাছে অনেকগুলো বশীকরণ কঠিন হয়ে থাকে, অনেকগুলো বশীকরণ অমাবস্যা রাতে করা লাগে, অনেক বশীকরণ দিনের বেলায় করা লাগে, যেগুলো অনেকের পক্ষে পালন করা সম্ভব হয়ে ওঠে না। তো আজকে আমি যে বশীকরণ উপায়টি দিব, এটির জন্য আপনাকে জোগাড় করে নিতে হবে অষ্টগন্ধা কালি এবং এক টুকরো ভোজপত্র। এক টুকরো ভোজপত্রের উপর মঙ্গলবার দিন যে কোনো সময় অষ্টগন্ধ কালির সাহায্যে ভোজপাতার উপরে নকশাটি অঙ্কন করে নিতে হবে। এরপর এখানে নকশায় যেখানে নামের জায়গা রয়েছে সেখানে যে ব্যক্তিকে বশীকরণ করার উদ্দেশ্যে এটি করা হচ্ছে তার নাম লিখে দিতে হবে এবং ভোজপাতাটির অন্য পৃষ্ঠায় সেই ব্যক্তির নাম, সেই ব্যক্তির পিতামাতার নাম লিখতে হবে। এরপর সে ভোজপত্রটিকে 4 ভাঁজে হোক, 5 ভাঁজে হোক, 6 ভাঁজে হোক কিংবা 2 ভাঁজে হোক ভাঁজ করে যে ব্যক্তিকে বশীকরণ করার জন্য এটি লেখা হয়েছে তার বালিশের নিচে বা তার বিছানার নিচে রেখে দিলে সেই ব্যক্তি আপনার বশীকরণ হয়ে যাবে।
তো আপনি যে উদ্দেশ্যে বশীকরণ করার জন্য এটি করছেন, সে যখন আপনার বশীকরণ হয়ে যাবে, অর্থাৎ বশীভূত হয়ে যাবে, তখন আপনি আপনার সে মনোবাসনা পূর্ণ করতে পারেন। কেননা আপনিই জানেন কেন তাকে বশ করেছেন। যদি তাকে বিবাহে রাজি করানোর জন্য বশীকরণ করে থাকেন, তাহলে সে আপনাকে বিবাহ করবে। কেউ যদি কোনো টাকা পয়সা পেয়ে থাকে কারো কাছে, সে যদি না দেয়, তাহলে সে টাকা পয়সা হাসিল করার জন্য যদি তাকে বশীকরণ করা হয়ে থাকে, তাহলে সে টাকা পয়সা দিয়ে দিবে। অর্থাৎ যে ব্যক্তি যে উদ্দেশ্যে বশীকরণ করবে, সে তার সে উদ্দেশ্য পূর্ণ হবে। তো এটি যে নিয়ম বলা হয়েছে ওই নিয়মে করবেন, অবশ্যই কামিয়াবি হাসিল করবেন।